এটা খেয়ে
কুরবানি ঈদকে সামনে রেখে প্রস্তুত করা হচ্ছে তেমুখি গরুর বাজারের হাট।
কুরবানি ঈদকে সামনে রেখে এই মুহূর্তে প্রস্তুত করা হচ্ছে সিলেটের তেমুখী বিশাল একটি গরুর হাট এবং এখানকার যারা কর্তৃপক্ষ তারা আসলে জনসাধারণকে সুন্দর পরিবেশে গরু কেনার জন্যই কিন্তু এই হাটটি প্রস্তুত করা হয়েছে এবং এই হাটটি কিন্তু অনেক বিশাল আকারের। সিলেটের শহর থেকে বা দূর দূরান্ত থেকে যারা এই হাটটিতে আসবেন অবশ্যই আপনারা পুরো হাটটি ঘুরে দেখে শুনে আপনার কোরবানির জন্য পছন্দের প্রাণীটি গরু বা খাসি যে যেটাই কিনেন আপনারা এখান থেকে নিতে পারবেন। তাই সকলকে আহ্বান জানাবো যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা সিলেটের তেমুখী চলে আসবেন এবং তেমুখী যে বিশাল গরুর হাটটি রয়েছে তেমুখী পয়েন্টে এসে যে কাউকে জিজ্ঞেস করলেই আপনাদেরকে এই বিশাল হাটটির লোকেশন দেবে। এবং আপনারা আসলে এখনো হাট শুরু হয়নি তার আগ মুহূর্তেই দেখতে পাচ্ছেন বিশাল এরিয়া জুড়ে এই গরুর হাটটি প্রস্তুত করা হচ্ছে। আপনারা অবশ্যই এই হাটটিতে আসবেন, হয়তো দুই একদিনের মধ্যেই এই হাটটি চালু করা হবে। তাই আপনারা যারা যেখান থেকে দেখছেন সকলকে আহ্বান জানাবো আপনারা আপনার পছন্দের গরু কেনার জন্য তেমুখী বাইপাস যে পয়েন্ট রয়েছে সেখানকার যে বিশাল এই গরুর হাটটি প্রস্তুত করা হচ্ছে সেই হাটে আসবেন। ওকে। খেলার মাঠ নেই।